আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। চোদ্দ এপ্রিল পহেলা বৈশাখ, ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর একই সঙ্গে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ধেয়ে আসছে শক্তিশালী কালবৈশাখী ঝড়। সেই সাথে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ তেরো এপ্রিল রবিবার এবং আগামীকাল চোদ্দ এপ্রিল সোমবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং আগামী দশ দিনে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা আগামী দশ দিনে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং দুই বিভাগে অর্থাৎ রংপুর, রাজশাহী বিভাগে দুই এক স্থানের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে এই মুহূর্তে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এছাড়া ভারতের দক্ষিণবঙ্গের খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর অর্থাৎ সবকটি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে ভারতের ধানবাদ এবং এখানে একটি কিছুটা বজ্রবাহী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে, যেটা পরবর্তীতে শক্তি যদি অর্জন করে তাহলে আজ রাতের দিকে জামশেদপুর, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমানের দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে রাত বারোটা থেকে রাত তিনটার মধ্যে ইনশাল্লাহ। এছাড়া আরেকটি বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে যেটা ভারতের দেগুহার এই অঞ্চলগুলোতে তৈরি হয়েছে এবং সেটি যদি শক্তি ধরে রাখে তাহলে পরবর্তীতে মালদাহ, তারপর রয়েছে নলহাটি, সিউড়ি, তারপর মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত এগারোটার মধ্যে ইনশাল্লাহ। আর এখানে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলের আকাশ কিন্তু কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে এবং রাতের দিকে কিছুটা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটা নেপাল এবং পূর্ব ভারতের দুই এক স্থানে কিছুটা বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে এবং তার প্রভাবে কিন্তু ভারতের বিহারের বেশ কয়েকটি রাজ্যে কালবৈশাখী ঝড় তাণ্ডব চালাতে পারে এবং সেই ঝড় যদি শক্তি ধরে রাখে তাহলে আজ রাতের দিকে মালদাহ, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, তারপর হচ্ছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই অঞ্চলগুলোতে কালবৈশাখী তাণ্ডব চালাতে পারে রাত তিনটার মধ্যে। আর এছাড়া ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড়, তেঁতুলিয়া, গাইবান্ধা, তারপর কুড়িগ্রাম, তারপর রয়েছে দেবীগঞ্জ, জলঢাকা এই অঞ্চলগুলোতে আজ রাতে কিছুটা বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। আর এছাড়া দেশের আট যে যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলের আকাশ পরিষ্কার রয়েছে, অর্থাৎ এই অঞ্চলের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে আজ রাতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এবং ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, সেই সাথে শিলচর, আসাম, মেঘালয় এই অঞ্চলগুলোতে তেমন ভারী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে না, অর্থাৎ আজ রাতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই ইনশাল্লাহ। আর এছাড়া বঙ্গোপসাগর বর্তমান স্বাভাবিক রয়েছে, কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড় এই মুহূর্তে দেখা যাচ্ছে না। এ পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। তো আমরা সরাসরি চোদ্দ এপ্রিল পহেলা বৈশাখ ভোর ছয়টার দিকে চলে আসলাম। তো এখানে দেখা যাচ্ছে যে ভারতের দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, কলকাতা, কোলাঘাট, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা বেশ কটি জেলার আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে আর চোদ্দ এপ্রিল পহেলা বৈশাখ ভোর ছয়টার দিকে। একই সঙ্গে খুলনা এবং ঢাকা, বরিশাল বিভাগের দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ভোর ছয়টার দিকে। অর্থাৎ দেশের এবং দেশের বাহিরে যে জেলাগুলো রয়েছে, অর্থাৎ ভারতের যে জেলাগুলো রয়েছে সেখানে তেমন ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না পহেলা বৈশাখ ভোর ছয়টার দিকে। এরপর সকাল দশটার দিকে চলে আসলাম। সকাল দশটার দিকে আবহাওয়ার সেরকম পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর আমরা দুপুর একটার দিকে চলে আসলাম বা দুপুর বারোটার দিকে বা একটার দিকে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে আবহাওয়ার একটি বিরাট পরিবর্তন আসতে চলেছে দুপুর একটার দিকে। আমরা দেখতে পাচ্ছি যে ভারতের ধানবাদ এবং বিহারের যে অঞ্চলগুলো রয়েছে সেখানে কিন্তু কালো মেঘের আনাগোনা সৃষ্টি হতে শুরু করেছে, অর্থাৎ এই অঞ্চলগুলোতে বজ্রবাহী মেঘের সঞ্চারণ সৃষ্টি হচ্ছে দুপুর একটার দিকে। এরপর আমরা দুপুর দুইটার দিকে বা তিনটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা সরাসরি ভারতের ধানবাদ এবং বিহারের উপরে কালবৈশাখী ঝড় তৈরি হয়েছে এবং সেটি কিন্তু বিকাল তিনটা বা দুপুর তিনটা থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, খড়গপুর, কলকাতা, তারপর হচ্ছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর তিনটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে ইনশাল্লাহ। এছাড়া বাংলাদেশের এখানে দেখা যাচ্ছে যে কিশোরগঞ্জ, তারপর রয়েছে কাপাসিয়া, নাগপুর, তারপর রয়েছে নেত্রকোনা, মাধান এই অঞ্চলগুলোতে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া খুলনা বিভাগের শৈলকুপা, মেহেরপুর, যশোর, নড়াইল এই অঞ্চলগুলোতে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা বিকেল পাঁচটার দিকে চলে আসলাম। বিকেল পাঁচটার দিকে আসার পর দেখা যাচ্ছে যে ভারতের বিহারের থেকে একটি কালবৈশাখী ঝড় তৈরি হয়েছে, যেটা পরবর্তীতে মালদাহ, তারপর রয়েছে রাজশাহী বিভাগের রাজশাহী, মহাদেবপুর, পেতনিখোলা, সিংড়া, বগুড়া, তারপর চাঁপাইনবাবগঞ্জ এই অঞ্চলগুলোতে বেশ তাণ্ডব চালাতে পারে বিকেল পাঁচটার দিকে এই শক্তিশালী কালবৈশাখী ঝড়। এরপর আমরা সন্ধ্যা সাতটা বা সাতটা ছয়টার দিকে চলে আসলাম। সন্ধ্যা ছটার দিকে সেরকম পরিবর্তন দেখা যাচ্ছে না। এরপর রাত আটটার দিকে চলে আসার পর দেখা যাচ্ছে যে এই শক্তিশালী কালবৈশাখী ঝড় কিন্তু বাংলাদেশে অভ্যন্তরে প্রবেশ করেছে। একই সঙ্গে তার কিন্তু দাপট দেখাতে শুরু করেছে। নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, পেতনিখোলা, সিংড়া, তারা, সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, বানিস্থলী, নাগপুর, ভালুকা, ত্রিশাল, কাপাসিয়া এই অঞ্চলগুলোতে সেই শক্তিশালী কালবৈশাখী ঝড়ে তাণ্ডব চালাতে শুরু করেছে। অর্থাৎ আপনারা সন্ধ্যার দিকে আপনারা কিন্তু যারা যারা ইয়ে যাবেন, ইয়ে বৈশাখ, যে পহেলা বৈশাখে যারা যাবেন তারা অবশ্যই সতর্কতার সাথে থাকবেন। তো এরপর আমরা দেখতে পাচ্ছি যে রাত দশটার দিকে শক্তিশালী কালবৈশাখী ঝড় ময়মনসিংহ, ঢাকা, সিলেট বিভাগের উপর দিয়ে তাণ্ডব চালিয়ে সেটা ভারতের শিলচরের দিকে এবং ত্রিপুরা রাজ্যের দিকে অগ্রসর হচ্ছে। এরপর রাত বারোটার দিকে আমরা চলে আসলাম। রাত বারোটা বা দুইটার দিকে সেই ঝড় কিন্তু ভারতের শিলচরের উপরে তাণ্ডব চালাচ্ছে, একই সঙ্গে বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে। এরপর আমরা পনেরো এপ্রিল মঙ্গলবার সকাল ছয়টার দিকে চলে আসলাম। সকাল ছয়টার দিকে সেরকম আবহাওয়ার পরিস্থিতি পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপর পনেরো এপ্রিল দুপুর বারোটা বা একটার দিকে আবহাওয়ার আবারও পরিবর্তন আসতে চলেছে। দেখা যাচ্ছে যে খুলনা, বরিশাল, ঢাকা, দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় এর সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর পনেরো এপ্রিল রাত নয়টার দিকে দেখা যাচ্ছে যে রাত নয়টার দিকে রাজশাহী বিভাগের বেশ কয়েকটি জেলাতে শক্তিশালী কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকবে সেই সময়। এরপর পনেরো এপ্রিল রাত এগারোটার দিকে কালবৈশাখী ঝড় ময়মনসিংহ, সিলেট বিভাগ হয়ে সেটা ভারতের শিলচরের দিকে অগ্রসর হয়ে চলে যাচ্ছে। তারপর আবারও ষোলো এপ্রিল সকাল নয়টার দিকে ময়মনসিংহ এবং ঢাকা বিভাগ, তারপর রাজশাহী এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ষোলো এপ্রিল সকাল নয়টার দিকে। তারপর আমরা সকাল বিকেলের দিকেই কালবৈশাখী ঝড় দেখা যাচ্ছে যে ভারতের ধানবাদের দিকে চলে যাচ্ছে। তারপর আবারও বৃহস্পতিবার দেখা যাচ্ছে রাজশাহী, তারপর রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী উনিশ তারিখ পর্যন্ত এরকম ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উনিশ বা বিশ বা বাইশ তারিখ পর্যন্ত এরকম কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকবে। আর আগামী বাইশ তারিখের পর থেকে দেশের মধ্যে আবারও তাপমাত্রা বৃদ্ধি পেতে শুরু করবে। একই সঙ্গে একটি শক্তিশালী তাপপ্রবাহ দেশের মধ্যে প্রবেশ করতে পারে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে উঠে যেতে পারে, সেটা হতে পারে তীব্র তাপপ্রবাহ। এই পর্যায়ে আপনাদেরকে সেগুলো পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। আর আপাতত বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা যাচ্ছে না আগামী দশ দিনের মাথায়। এই পর্যায়ে আপনাদেরকে আগামী দশ দিনের যে বৃষ্টিপাতের যে পূর্বাভাস রয়েছে সেখান থেকে এক নজরে দেখে দিচ্ছি। আগামী দশ দিনে মূলত রাজশাহী, রংপুর, তারপর রয়েছে ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোতে কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, প্রায় একশো থেকে একশো বা দেড়শো মিলিমিটার পর্যন্ত। এছাড়া ভারতের শিলচর, তারপর রয়েছে এখানে রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের বেশ কয়েকটি জেলাতে প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার বা দুইশো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর ভারতের দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে, যার পরিমাণ থাকতে পারে চল্লিশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত। আর উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতেও ভারী বৃষ্টিপাত হতে পারে। এই সময় আমরা দেখা যাচ্ছে যে এখানে চৌত্রিশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তো এই ছিল আজকের খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।